বছরের শুরুতেই আজকে বানিয়ে ফেলেছিলাম গাজরের কেক। গাজরের কেক যেহেতু খুবই হেলদি আর শীতে খুব ভালো পরিমাণে গাজর পাওয়া যায়, তাই আমরা বাড়িতে খুব সহজেই গাজরের কেক বানিয়ে ফেলতে পারি। আর এই কেক যদি এরকম স্পঞ্জি হয় তাহলে কেনই বা বাড়িতে বানাবো না। তাই আজকের রেসিপি গাজরের কেক। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানিয়েছিলাম। প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা টুটি ফুটি এবং কিছুটা ড্রাই ফ্রুট। আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটগুলো নিয়ে নিতে পারেন। তারপর আমি কেক টিনটাকে আগে থেকেই রেডি করে রাখবো। কেক বানানোর সময় অবশ্যই আগে থেকে কেক টিন রেডি করে রাখলে কেক খুবই ভালো হবে এবং একেবারে স্পঞ্জি হবে। তাই আগে থেকেই কেক টিন রেডি করে নিয়ে তারপরে কেকের ব্যাটার রেডি করব। এখানে প্রথমেই আমি শুকনো উপকরণ রেডি করছি। তার জন্য 1 কাপ আটা, 1 teaspoon baking powder, half teaspoon baking soda এবং সঙ্গে অল্প লবণ আর কিছুটা নিয়ে নিচ্ছি কোকো পাউডার, ওই ধরুন 1 টেবিল স্পুন পরিমাণে। সব কিছু ভালো মতন মাখিয়ে নেব। প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে রেডি করব, তারপরে ড্রাই উপকরণগুলোকে রেডি করে নেব। এখানে আমি ডিম দিয়ে বানাচ্ছি, তাই প্রথমেই আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নেব ডিম। ডিম এখানে আমি দুটো ব্যবহার করছি। আপনারা যদি কেকের পরিমাণ বাড়াতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এখানে দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি একটি বড় পাত্রের মধ্যে। এই কেকটি যেহেতু আমি আটা দিয়ে বানাচ্ছি তাই খুবই হেলদি হবে। এই কেক আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে বাচ্চা থেকে বড় সবাইকে হেলদি কিছু খাওয়াতে হলে এইভাবে আটা দিয়ে বানিয়ে নিতে পারেন। এরপর ডিমটাকে আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম চিনি। এখানে আমি ব্রাউন সুগার ইউজ করছি, আপনারা চাইলে নর্মাল চিনিও দিতে পারেন। এরপর আবারও আমি ইলেকট্রিক বিটার সাহায্যে ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো মতন ফেটিয়ে নিতে পারেন, তাতে একটু বেশি সময় লাগবে। তবে এইভাবে আপনারা যদি টাইম নিয়ে করেন তাহলে খুব ভালো মতন এটাও ফেটানো হয়ে যাবে। এরপর এক এক করে আমি এই ডিমের মিশ্রণটার মধ্যে সব কিছু মেশাতে থাকব। এখানে ব্রাউন সুগার অর্থাৎ চিনি মেশানোর পরে দিয়ে দিচ্ছি তেল। সাদা তেল এখানে আমি 1/4 কাপ পরিমাণে ইউজ করছি। প্রথমে কিছুটা দিয়ে ভালো মতন ফেটিয়ে নিচ্ছি, তারপরে আবারও দেব। তবে এই পর্যায়ে খুব বেশি ফেটানো যাবে না, তাতে তেল এবং ডিম আলাদা হয়ে যেতে পারে। তাই এটা খেয়াল রেখে ভালো মতন ফেটিয়ে নিলেই হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি বাকি পরিমাণে তেল। এখানে আমি যে কাপ ব্যবহার করে চিনি নিয়েছিলাম সেই কাপ ব্যবহার করেই তেল নিয়েছি, অর্থাৎ 1/4 কাপ যে কাপ হয় সেই কাপের মেজারমেন্টে নিয়েছি। এখানে দিয়েছি আরও 1/4 কাপ পরিমাণে গুঁড়ো দুধ।
এক এক করে সমস্ত কিছুই আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে একসঙ্গে সব কিছু দিচ্ছি না, এক একটি উপকরণ দিচ্ছি এবং ডিমের সঙ্গে কিছুক্ষণ মতন ফেটিয়ে নিচ্ছি। ওই ধরুন 1 থেকে 2 সেকেন্ড আমি ফেটাচ্ছি, খুব বেশি কিন্তু ফেটাচ্ছি না। এরপরে যে গুঁড়ো মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাও অল্প অল্প করে দিয়ে ফেটিয়ে নিচ্ছি। যেহেতু ইলেকট্রিক বিটারের সাহায্যে ফেটাচ্ছি, তাই খুব সাবধানে একটু অল্প অল্প করে ফেটিয়ে নিতে হবে। একবার বন্ধ করে এবং একবার চালু করে আমি ফেটিয়ে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে চাইলে হাতের যে বিটার হয় সেই হ্যান্ড বিটারের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন, তাতে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। যেহেতু আমি এই বিটারের সাহায্যে আগে করেছি, তাই আমি সেইভাবে অল্প অল্প করে দিয়ে হালকাভাবে ফেটিয়ে নিয়ে এইভাবে করে নিচ্ছি। এতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, যদি একটু সাবধানে করা হয় খুব তাড়াতাড়ি কেক রেডি করা যায়। এরপর আমি এক এক করে যে গুঁড়ো মিশ্রণটা রেখেছিলাম, অর্থাৎ আটার সঙ্গে যে মিশ্রণগুলো রেডি করে রেখেছিলাম, সেগুলো আমি অল্প অল্প করে দিয়ে একেবারে শেষে পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো মতন এটাকে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিছুটা টাইট মনে হচ্ছে, এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে লিকুইড দুধটা আপনারা পরিমাণ মতন দেবেন। এখানে আমি 1/4 কাপ পরিমাণেই লিকুইড দুধ দিলাম। আপনাদের যদি বেশি পরিমাণে লাগে সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে দেবেন। তবে এই কেকের মিশ্রণটা খুব বেশি পাতলা কিন্তু হবে না, কিছুটা ঘন থাকবে, কারণ এখানে গাজর কোরানো আমি দেব। এখানে 1 কাপ পরিমাণে প্রথমে আমি গাজর দিলাম, তারপরেও আরও কিছুটা বেশি হয়েছে সেই জন্য আমি এটাও দিয়ে দিলাম। ওই ধরুন 1 কাপের পরে আরও অল্প পরিমাণে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ভ্যানিলা এসেন্স। যেহেতু ডিম দিয়েছি সেহেতু আপনারা যে কোনো এসেন্স অবশ্যই দেবেন। যেহেতু কেক বানাচ্ছি ভ্যানিলা এসেন্সটা গাজরের সঙ্গে খুব ভালো যায়, তাই আমি এটা দিলাম। দিয়ে ভালো মতন আবারও মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমি এরকম প্যাচুলার সাহায্যে বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। এরপরে আর ওই ইলেকট্রিক বেটারের সাহায্যে মেশালে হবে না, তাই মিশ্রণটি যেহেতু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এরপর কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার কেক টিনটা নিয়ে ওর মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেব। মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন খুব বেশি পাতলা কিন্তু করিনি আর একেবারে টাইটও নয়। এইরকম যদি ঘনত্বের মিশ্রণটা রেডি করেন তাহলে গাজরগুলো একেবারে মাঝে মাঝে মুখে লাগবে এবং খেতেও ভালো হবে এবং কেকটা স্পঞ্জি হবে। খুব বেশি পাতলা হলে গাজরগুলো একেবারেই নিচে পড়ে যাবে, তাই অবশ্যই এই দিকটা খেয়াল রেখে কেকটা বানাতে হবে। এরপর ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে আমি ডেকোরেট করে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে কেকটা। এরপর আমি ভালো মতন ট্যাপ করে নেব যাতে কোনো রকম এয়ার বাবলস না থাকে, এবং ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা চেরি। এই চেরি দিয়ে সাজিয়ে দিলে যেহেতু কেকটা দেখতে ভালো লাগে তাই আমি ওপর থেকে বেশ কিছুটা চেরি দিলাম। আপনারা যে কোনো কালারের যে কোনো কিছু ড্রাই ফ্রুট দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন।
এরপর ভালো মতন ট্যাপ করে নিয়ে আমি প্রি হিটেড যে কড়াই রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা গ্যাস ওভেনের মধ্যেই বানিয়েছিলাম। প্রায় 45 মিনিট মতন পরে এটি রেডি হয়ে গেছিলো। এবার আমি একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা পুরোপুরি ক্লিন আসছে, তার মানে কেকটা পুরোপুরি রেডি। আর একেবারে ফুলে ফেঁপে উঠেছে কেকটা, দেখেই বুঝতে পারছেন। এরপর কিছুক্ষণ আমি এটাকে রেখে ঠান্ডা করে নিয়েছি। কেকটা যখন ভালো মতো ঠান্ডা হয়ে গেল তখন আমি ডিমোল্ড করে নেব এবং কেকটাকে কাট করে নেব। ঠান্ডা করে নিয়ে অবশ্যই কেক কাট করলে কেকটা খুব ভালো মতন কাট করা যায়, তাই অবশ্যই চেষ্টা করবেন কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপরে কেকটা ভালো মতন কাটিং করার। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে এবং ভেতর থেকেও একেবারে পারফেক্টলি জালিদার হয়েছে। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও মতো চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Thank you for watching my video.